ওনারা জানতে চান মাসুদ ভাই যদি যেই লাউ সেই কদু হয় সেই লাউ এবং কদুর দাঁড়ি পাল্লায় যদি শফিকুল ইসলাম মাসুদ দাঁড়িয়ে যায় আমি সেগুন বাগিচারে সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ ভাই বন্ধুগণকে জিজ্ঞেস করতে চাই আমাদের গ্রামেগঞ্জে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এখন কথা উঠেছে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণভ্যুত্থানের পর বাংলাদেশকে আর একটা যেই লাউ সেই কদুতে আর যে জনগণ দেখতে চায় না সেই সেই লাউকদর সামনে যদি কবিগল ইসলাম মাসুদ দাঁড়িয়ে যায় তাকে প্রতিরোধের জন্য কি আমরা প্রস্তুত থাকবো সেই লাউকদর সামনে যদি হাসান আবিব দাঁড়িয়ে যায় তাকে প্রতিরোধ করতে আমরা গন্ডকারবদ্ধ থাকবো আল্লাহ তাআলা ईमानদারদের উদ্দেশ্যে দুটো ভাগে ভাগ করে কথা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যারা আল্লাহকে বিশ্বাস করে অবিশ্বাসীদের জন্য এই কথা না যারা বিশ্বাস করে না আল্লাহর প্রতি যাদের ইমান নেই এ কথা তাদের জন্য না এ কথাটা তাদের জন্য যারা আল্লাহকে বিশ্বাস করে তার মানে সে নামাজ করবে তার মানে সে রোজা রাখবে তার মানে সে হজ করবে তার মানে সে জাকাত দিবে তার মানে সে আল্লাহর বিধানগুলো মেনে চলবে তার নাম হচ্ছে বিশ্বাসী বিশ্বাসী হচ্ছে সে ইকরার লিসান সে মুখে স্বীকার করবে আল্লাহ রহদানিয়াত আল্লাহর একাত্মবাদ তাসদিক বিল জিনান সেটা অন্তরে চূড়ান্তভাবে সে ধারণ করবে এমনভাবে ধারণ করবে আমুল বিল আর কান ওটা কাজে পরিণত করবে সেই বিশ্বাসীদের জন্য আল্লাহ নির্দেশ হচ্ছে আমানুরু কা উ তোমরা রুকু করো যুদু এবং তোমরা আল্লাহর কাছে হও চূড়ান্তভাবে তার কাছে নিবেদিত হও ওয়া বুধু তার গোলামি করো তার দাসত্ব করো অফ আলুল হইর এই রুকু করা ব্যক্তি এই আল্লাহর কাছে সিজদা করা ইমানদার ওয়াবুদ এবং আল্লাহর গোলামি দাসত্ব করা ইমানদারদের জন্য এবার আল্লাহর বিধান হচ্ছে আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে ওয়াফ আদুল ফয়ে সমাজের কল্যাণে তোমরা নিজেকে নিবেদিত করো এটার জন্য তোমরা কাজ করো তোমরা শুধু রুকুকারী হবে না তোমরা শুধু সিজদাকারী হবে না তোমরা শুধু আল্লাহর দাস আল্লাহর গোলামি নামাজ রোজা হজ জাকাতের মাধ্যমেই তোমাদের কাজ শেষ করবে না এবার তোমরা সমাজের কল্যাণে নিবি করো তাহলে কি হবে লা আল্লাহ আল্লাহলে তাহলেই তোমরা সফল হবে তাহলে তোমাদের দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে পরিপূর্ণ সংস্কারে রূপান্তরিত করা যাবে রুকুকারী ব্যক্তিরাই রুকুকারী গণই হবে পরোপকারী যিনি রুকু করেন যিনি সিজদা করেন যিনি আল্লাহর হক আদায় করেন অর্থটা হচ্ছে দুবাগি বিভক্ত সম্মানিত রাম শ্রদ্ধা শিক্ষক মন্ডলে আমার সুদীবৃন্দ দুর্ভাগ্য যারা আল্লাহর হক আদায় করে আল্লাহ বোঝাতে চাচ্ছেন বলতে চাচ্ছেন স্মরণ করাচ্ছেন আপনাকে এই দায়িত্ব অর্পণ করছেন যারা নামাজ পড়বে রুখু করবে সিস্টা করবে আল্লাহর গোলামি করবে তারা যেন নামাজ হোজা হজ জাকাত বর্জিত পরিচালনা করে সেগুন বাগিচার নূর মসজিদের দায়িত্ব পালন শেষ করে এই বাজার এবং অত্র এলাকার দায়িত্ব যেন একজন বেনামাজির হাতে ছেড়ে না দেয় কারণ আল্লাহ আমাদের এই মানব জাতির প্রবৃত্তি তিনি জানেন এবং সে কারণে তিনি স্মরণ করাচ্ছেন যে রুখুকারী হবে সে আল্লাহর জমিনে মানুষের পরোপকারীও হবে যে চিন্তাকারী হবে সে আল্লাহর জমিনে মানুষের কল্যাণকামীও হবে যে আল্লাহর গোলামি করবে সে মানুষকে আল্লাহর গোলামি ছাড়া অন্য কোনো গোলামের জন্য তাকে প্রস্তুত করবে না সে কোনো ব্যক্তির গোলামি করবে না সে তার বাপের গোলামির জন্য বলবে না সে কোনো দাসত্ব আধিপত্যবাদীর গোলামি করার জন্য প্রস্তুত থাকবে না তার চেয়েও সুন্দর অর্থ হচ্ছে বলেন কাউ আল্লাহর গোলামি কারিগণ আল্লাহর দর্শত্বকারীরা যে আল্লাহর হক আদায় করে ওই ব্যক্তি কেবল সমাজ এবং রাষ্ট্রে ব্যক্তি এবং পরিবারে মানুষের হক আদায় করতে সে প্রতিজ্ঞাবদ্ধ থাকে কারণ আপনার মধ্যে তো এই সামান্য বোধটুকু থাকাই উচিত এই সামান্য উপলব্ধিটুকু তো আমার থাকাই উচিত এই বোধটুকু তো আল্লাহ আমাদেরকে দিয়ে পাঠিয়েছেন ফল হামাহা ওয়া তাকওয়াহা কোনটা ন্যাক কোনটা কল্যাণ কোনটা ন্যাক কোনটা অকল্যাণ কোনটা ভালো কোনটা মন্দ কোনটা খারাপ কোনটা অন্যায় কোনটা কালো কোনটা সাধা এটা বুঝার আল্লাহ আমাদেরকে দিয়েছেন না দেন নাই আচ্ছা আপনাকে একটা সামান্য কোশ্চেন করি একটা বিবেকের কাছে আপনাকে জানতে চাই সম্মানিত সুদীপৃন্দ আমার শ্রদ্ধা মুসুলিয়ানিক রাম সেগুন বাগিচার ব্যবসায়ী নেতৃবৃন্দ ভাই এবং বন্ধুগণ যে ব্যক্তি ইমানদার হওয়ার পর আল্লাহতে বিশ্বাস করার পর আল্লাহর হক আদায় করেন আল্লাহর হক ঠকায় আল্লাহর হক ফাঁকি দেয় মসজিদে আজান হলে সে মসজিদে নামাজ পড়তে আসে না নামাজ ফাঁকি দেয় জামাত ফাঁকি দেয় রুকু ফাঁকি দেয় সিজদা ফাঁকি দেয় আল্লাহর গোলামি ফাঁকি দেয় ওই লোক আপনার হকে ফাঁকি দিবে না তার নিশ্চয়তা পৃথিবীতে কে দেবে আপনাকে একথা খুব সহজভাবে বোঝা যায় যে আল্লাহর হক আদায় করে না সে নিশ্চিতভাবে হবে বলা যাবে সে মানুষের হক আদায় করবে না যে আল্লাহর হক ফাঁকি দেয় যে আল্লাহর হক মেরে খায় আল্লাহর হক মেরে খাওয়া মানে কি আল্লাহ কি মানুষের খাইতে খাইতে চান না পড়তে চান থাকতে চান না ঘুমাতে চান আল্লাহর হক হচ্ছে আল্লাহ তালা যে বিধান দিয়েছেন আল্লাহ আইন চান সৃষ্টি চান আইন চলবে তার এটা হচ্ছে আল্লাহর হক এই হক যারা ফাঁকি দেয় আপনি নিশ্চিত থাকতে হবে তারা বান্দার হক আদায় করবে না নিশ্চিত থাকতে হবে যে ব্যক্তি রুকুকারী হবে। আল্লাহর ব্যক্তির নত করবে সে ব্যক্তি চাঁদাবাজের কাছে মাথা নত করবে না যে আল্লাহর গোলামি করবে সে কোনো পার্শ্ববর্তী রাষ্ট্রের গোলামি করবে না যে আল্লাহর গোলামি করবে সে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টেই শুধু নয় গোটা চন্দিটা বুকের সামনে বুক পেতে দিয়ে এক গুলির সামনে জীবন বাজে রাখতে সে দ্বিধা করবে না সম্মানিত ভাই এবং বন্ধুগণ তাই আসুন আল্লাহ সোবানাহ তারা যে সুন্দর বিধান আমাদেরকে দিয়েছে লাল্লা তুফলে হন তোমরা যদি সফল হতে চাও দখলদারদের বিরুদ্ধে যদি সফল হতে চাও চাঁদাবাজদের বিরুদ্ধে যদি সফল হতে চাও আমাদের তরুণ যুবকের এখানে অধিকাংশ ভাইদের আসার সময় দেখলাম আমি তরুণ যুবক ভাইদের কাছে জিজ্ঞেস করতে চাই আমাদের রাস্তাঘাটে এখন প্রায় একটা কথা বলে আমাদেরকে জানতে চায়। মাসুদ ভাই আগে ছিল এটা যে লাউ এসে আমাদেরকে বলতো এখন এটা দেন চাঁদা দিতে হবে আগে এসে কদু বলতো এখন মাদক পাওয়া যায় কোন দোকানে দোকানের ঠিকানা বলেন ওনারা জানতে চান মাসুদ ভাই যদি যেই লাউ সেই কদু হয় সেই লাউ এবং কদুর পাল্লায় যদি শফিকুল ইসলাম মাসুদ দাঁড়িয়ে যায় আমি সেগুন বাগিচার এই সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ ভাই বন্ধুগণকে জিজ্ঞেস করতে চাই আমাদের গ্রামেগঞ্জে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এখন কথা উঠেছে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট সালে গণ পর বাংলাদেশকে আরেকটা একটা জেইলাও সেই কদুতে আর যে জনগণ দেখতে চায় না সেই যদি খপি কল ইসলাম মাসুদ আরিয়ে যায় তাকে প্রতিরোধের জন্য কি আমরা প্রস্তুত থাকবো সেই রাউকুদর সামনে যদি হাসান দাঁড়িয়ে যায় তাকে প্রতিরোধ করতে আমরা গন্ডকারবদ্ধ থাকবো যদি তা করা যায় তাহলে আল্লাহর বিধান এই সমাজে কার্যকর হবে এই আয়াত আমাদের জন্য প্রযোজ্য হবে ইয়া আইয়ুাল্লাযিনা আমানু রুকুকানি গনেক আল্লাহ ছাড়া কার গোলামি করে না চাদাবাজদের সামনে মাথা নত করবে না দখলদারদের সামনে মাথা নত করবে না যেই লাউ সেই কদর স্লোগান দিয়ে জাতিকে আর বিভ্রান্ত তারা করবে না তাই আসুন সম্মানিত ওলামায় ক্রামগণ শ্রদ্ধ শিক্ষক মন্ডলী অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার সম্মানিত ভাই বন্ধুগণ যারা মাইকের আওয়াজ শুনছেন আমাদের মা এবং বোনেরা আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই আমাদের এই প্রিয় ঢাকা এই ঢাকার রাজধানী পল্টন সেই পল্টন শাহবাগের গুরুত্বপূর্ণ নার্ভ হচ্ছে এটা এখান থেকে গোটা বাংলাদেশ নিয়ন্ত্রণ হয় আপনাদের মধ্যে প্রেস আপনাদের মধ্যে গুরুত্বপূর্ণ অনেক স্থাপনা আছে সেই নাগরিকরা যদি ঘুরে দাঁড়িয়ে আবু মতো বলতে পারে আমাদের সামনে আর কোনো বন্দুকের নল পরিবর্তন করতে পারবে না আমরা আর কোনো বন্দুকের সামনে তো করব না তাহলে গোটা বাংলাদেশকে আর এক ইঞ্চি মাটি আমাদের সামনে কেউ গুরুত্ব দিতে পারবে না আসুন সেটার জন্য সিদ্ধান্ত নিয়ে এখান থেকে যদি ওলামায় ক্রামগণের ওয়াজ তাদের আলোচনাকে সামনে রেখে যদি আমরা আমাদের সেই সিদ্ধান্ত নিতে পারি তাহলেই কেবল দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আমাদের আবু মুগ্ধ মুগ্ধসহ আমাদের ভাইয়েরা এখনও জীবন দিচ্ছেন এখনও মৃত্যুবরণ করছেন আমি আজকেও সন্ধ্যার পরে একটা হসপিটালে ঘুরে এসেছি দেখে এসেছি আমাদের ভাইদেরকে অসহ্য যন্ত্রণা এই যন্ত্রণাকে আমরা ব্যর্থ হতে দেব না ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারো সবাইকে ধন্যবাদ kính ডাক্তার জানিয়ে আমার কথা শেষ করছি সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়াtubু ইলাইক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু